স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল কাটোয়া শহরে। প্রত্যেক বছরের মতো এবছরও কাটোয়া পৌরসভার ৫ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবছরও কাটোয়া মাধবীতলার বাগদিপাড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই রক্তদান শিবিরটি আয়োজিত হয়। কাটোয়ার বিধায়ক তথা পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি বলেন,
আজকে ৫ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে একটা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে। আমাদের কতগুলো নির্দিষ্ট দিন আছে যেগুলোতে রক্তদান শিবির বিভিন্ন জায়গায় হয়, সেগুলো যথারীতি হচ্ছে। আর ঘাটতি আছে বলে আজকেই যেমন আর একটা ক্যাম্প আমাদের সূর্যতে হচ্ছে ত্রিশুলা গ্রামে, যাতে ঘাটতি না পড়ে তাই।
এদিন প্রায় ৩০ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান শিবিরে রক্তদান করে।
আজকে আমাদের কাটোয়া ৫ নম্বর ওয়ার্ড, এটা যেটা আমাদের পুরো কাটোয়াতে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডেই হয়ে থাকে এই রক্তদান শিবির। মূলত আজকে আমাদের ৫ নম্বর ওয়ার্ডে সেই রক্তদান শিবির শুরু হয়ে গেছে। বিকেল ৪টে থেকে আমাদের এই রক্তদান শিবির শুরু হয়েছে। আমাদের বিধায়ক থেকে শুরু করে চেয়ারম্যান থেকে শুরু করে আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এবং সমস্ত কাউন্সিলরবৃন্দ এবং পুরো ৫ নম্বর ওয়ার্ডের জনগণ সবাই উপস্থিত। সবার উপস্থিতি আজকে আমরা ২৫ বছর ধরে এই আমরা রক্তদান শিবির করে আসছি রাজীব গান্ধীর প্রয়াণ দিবসে। তো এই রক্তদান শিবির আমরা সবসময় করে থাকি। এই রক্ত আমাদের প্রত্যেকটা মানুষের, মানে অসুস্থ মানুষের জীবন দান করে এবং আমরা সবসময় হসপিটাল এবং সমস্ত নার্সিংহোমের মানুষদের পাশে আছি এবং থাকবো। ভবিষ্যতেও আমরা এরকম রক্তদান শিবির করে যাব এবং আমাদের কাটোয়ার প্রত্যেকটা ওয়ার্ডও এরকম করে থাকে।
২০শে আগস্ট আমরা একটা দিন ধার্য ছিল আগে থেকেই করা হতো, সেটাকে ধরে আমরা প্রত্যেক বছর এটাকেই করি আর কি, এই দিনটাকেই করি। ৩০ জন মতো দেওয়ার টার্গেট আছে আমাদের, তারপরে যদি বেশি হয় তো বেশি দেওয়া হবে।
এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক তথা তৃণমূলের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, সহ সভাপতি শেখ আশরাফ আলী, কাটোয়া পৌরসভার chairman Samir Kumar Saha, vice chairman Lakhindar Mondal, কাটোয়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভ্রা রায়, কাটোয়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, কাটোয়া কোর্টের আইনজীবী পারমিতা ব্যানার্জি, সরোজ দাস, শ্রীধর ব্যানার্জি, দেবাশিস মণ্ডল, ইমরান কাসেম। Bureau report, News Network 7। Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন HUID হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।